হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের মুরগির পুরো আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথমে হচ্ছে খাঁচা থেকে শুরু করি। এখানে হচ্ছে কিছু ব্রিডিং পেয়ার, তিনটা পেয়ার ব্রিডিং। এটা ঝুটিয়ালা এক পেয়ার, এখানে ঝুটিয়ালা তিনটা, এখানে ঝুটি ছাড়া এক পেয়ার, আর এখানে কুচে বসানো আছে এই একটা পেয়ার, একটা একটা। নিচে আরো দুইটা মুরগি ছিল, এখানে একটা, এখানে একটা। দুই মুরগির নিচে হচ্ছে বারোটা বারোটা চব্বিশটা ডিম দেওয়া ছিল। চব্বিশটা ডিম থেকে হচ্ছে আমি বাচ্চা পাইছিলাম হচ্ছে বারোটা। এখন হচ্ছে আমার সাতটার মতো বাচ্চা আছে, আর বাকি যেগুলো আছে হচ্ছে মায়া হচ্ছে পাড়ায় মেরে ফেলছে। গরমের কারণে হচ্ছে বাচ্চা ঠিক মতো ফুটতে পারে নাই। এখন বাকি হচ্ছে তিনটা মুরগি আছে, একটা ওইখানে একটা, ওইখানে একটা। তো তিনটা নিচে হচ্ছে বারোটা বারোটা করে ডিম দেওয়া আছে। এখানে একটা নতুন একটা জুটিয়ালা পেয়ার, এটা এখনো ডিমে আসে নাই, কিন্তু এর সাথে যে মুরগিগুলো ছিল যার কাছে বিক্রি করছিলাম তার কাছে সবগুলো ডিমে চলে আসছে, কিন্তু আমার মুরগিটা এখনো ডিমে আসে নাই। হয়তো খাঁচায় রাখি, এর জন্য হয়তো ডিম আসতে সময় লাগতেছে। তো যেগুলো ছাড়া ছিল ওগুলো <clears throat> ডিমে চলে আসছে। আর এখানে হচ্ছে আমার ডিম উঠানো আছে, এগুলো হচ্ছে যে ক্রেট নিয়ে আসছি আজকে উঠাবো, নিচে নিয়ে যাবো। যেগুলো বীজ ডিম ওগুলো ফ্রিজে রেখে আর বাকি যেগুলো আছে ওগুলো বিক্রি করে ফেলা হবে। কারণ হচ্ছে আমার কাছে অলরেডি অনেকগুলো কুচা মুরগি আছে, ওগুলো হচ্ছে কুচে বসাইতে হবে। আর এই সাইডে হচ্ছে আমার সারা মুরগি যেগুলা যেগুলো ঘরের মধ্যে ছাড়া থাকে, যে এখানে ডিম পাড়া রাখছে, ছয়টা ডিম আছে। আর এইখানে একটা মুরগিরে খুব মারতেছে, এই মুরগিটা হচ্ছে কোচা ছিল এতদিন, ডিম নিয়ে বসেছিল। তো দুইটা মুরগির বাচ্চা একটা মুরগি নিচে দিয়ে ওই মুরগিটা সরাই দিছে, কিন্তু ওরা হচ্ছে বাকি যে মুরগিগুলো আছে এগুলো খুব মারতেছে ওরা। যে এখানে আরো কিছু কোচা মুরগি আছে এই যে। আর এগুলো হচ্ছে আমার নতুন বিডার, এই যে এটা হচ্ছে আমার অনেক পুরানা মোরগ, জুটিয়াল মানে গলা শিলা। তো মার্শাল্লাহ এখন যে ডিমগুলো বসাই দিছি ম্যাক্সিমাম ডিমই হচ্ছে গলা শিলা এবং ঝুটিয়ালার বাচ্চা। তো ওইখানে যে বাচ্চাগুলো দেখাইলাম ওই বাচ্চাগুলোর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ঝুটিয়ালা গলা শিলা বাচ্চা আসছে। তো এবার চলুন বাইরের মুরগি দেখাই। বাইরে এটা হচ্ছে আমার নতুন খাঁচা, এখানেও কিছু বাচ্চা আছে, এখান থেকে শুরু করি। তো এখানে বেশ কিছু ঝুটিয়ালা বাচ্চা আছে, গলা শিলা বাচ্চাও আছে। তো ঝুটিয়ালা বাচ্চা বেশি, গলা শিলা বাচ্চা খুবই কম। যেহেতু আমি ঝুটিয়ালা বাচ্চা বেশি নিতেছিলাম, তো সাদা যেগুলো দেখছেন এগুলো কিন্তু ঝুটিয়ালা বাচ্চা। লাল কালারের কিছু ঝুটিয়ালা বাচ্চা আছে এবং কালো কালারও আছে যে পিছনে যেগুলা দেখেন, এই যে এখানে কিছু বাচ্চা আছে। এখানে হচ্ছে ম্যাক্সিমাম কালো এবং লাল কালারের। এখানে দুই তিনটা বাচ্চার মধ্যে ঝুটি আছে লাল কালারের বাচ্চার মধ্যে, আর বাকি কই গলা ছিল মোরগ আছে কয়েকটা।
এই খাঁচা তো সেম, সাদা একটা গলা, এই যে জুটিয়ালা যেগুলো সাদা যেগুলো এগুলো জুটিয়ালা, দুইটাই মোরগ বাচ্চা। এই যে কালো কালার সামনে জুটিয়ালা মুরগি, পিছনে জুটিয়ালা একটা মোরগ, তার পিছনে একটা জুটিয়ালা মোরগ আছে। তো মার্শাল্লাহ আমার কাছে অনেকগুলো ঝুটিয়ালা বাচ্চা হয়েছে এবার। এখন আমি পর্যন্ত কোনো ঝুটিয়ালা মুরগি বিক্রি করতেছি না। তো এখানেও কিছু বাচ্চা আছে, এগুলো সবচেয়ে ছোট বেশ। আগে এখানেও কিছু জুটিয়ালা বাচ্চা আছে, জুটিয়ালা বাচ্চার সংখ্যাই বেশি, গলা ছিল বাচ্চা খুবই কম। আর এখানে হচ্ছে তার থেকে বড় যে বাচ্চাগুলা, এখানেও মাশাআল্লাহ অনেকগুলো ঝুটিয়ালা বাচ্চা আছে। যে মোরগ নিচে মোরগটা ঝুটিয়ালা, ওই যে উপরে মুরগিটা ঝুটিয়ালা, এই যে কালো কালার মুরগি যেটা লাফ দিয়ে নামলো এটাও ঝুটিয়ালা, এই যে এটাও ঝুটিয়ালা। আর ওই সাইডে কিছু বাচ্চা আছে। তো সাদা যেগুলো দেখছেন ওগুলো সবগুলো ঝুটিয়ালা। পিছনে যে মোরগটা দাঁড়ায় আছে ওটার ঝুটিটা একবার খেয়াল করে দেন, কত বড় ঝুটি মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ এগুলো বিডার হিসেবে ভবিষ্যতে রেখে দিব। সামনে যে আমার বিডারগুলো হবে এগুলো হচ্ছে এগুলো থেকে বিডার বানাবো। আর বাইরে প্রচন্ড গরম, গরমে মুরগি একটু ঠান্ডা লেগে আছে, কিন্তু ওইরকম কোনো প্রবলেম হইতেছে না আপাতত। এরপরে হচ্ছে তার থেকে বড় যে বাচ্চাগুলা, এখানে বেশ কিছু জুটিওয়ালা বাচ্চা আছে, গলা ছিল বাচ্চা আছে, লাল সাদা কালো। এবার কালো কালার বাচ্চা হয়েছে অনেক, এর আগে এত পরিমাণ কালো বাচ্চা হয় নাই, এবার যে পরিমাণ কালো বাচ্চা হয়েছে, কালো এবং কালো ঝুটিয়ালা বাচ্চা হয়েছে, কালো গোলা ছিল হয়েছে। এখানে হচ্ছে সব ফিমেল, দুইটা এখানে একটা মোরগ আছে আর সবই ফিমেল। যেখানে যতগুলো দেখতেছেন এগুলো সব ফিমেল, একটা শুধু মেল, এই যে একটা মেল, আর বাকি সবই ফিমেল। কারণ হচ্ছে আমি মেল এবং ফিমেল একটু আলাদা করে দিছি। এই খাঁচাতে যেগুলো আছে এইগুলো সব মেল। এখানে গলা ছিল নাই, ঝুটিয়ালাও নাই, এখানে সব হচ্ছে নর্মাল যে দেশি জাতের যে মোরগগুলা লাল কালারের। এখানে একটা ঝুটিয়ালা মোরগ আছে, এই যে এই মোরগটা ঝুটিয়ালা, এইটা এটা ঝুটিয়ালা, এই যে পিছনে দেখেন ঝুটি দেখা যাইতেছে। তো এই ছিল হচ্ছে আমাদের মুরগির লাস্ট আপডেট। আর অনেকেই হচ্ছে আমার কাছে বাচ্চা দিতেছেন ঝুটিয়ালার, কিন্তু আমি আগেই বলছি আমি যখন বিক্রি করবো তখন তো অবশ্যই জানাবো আপনাদের, কিন্তু এই মুহূর্তে আমি কোনো ঝুটিয়ালা মুরগি বিক্রি করতেছি না।
কারণ আমার প্ল্যানিং হচ্ছে জুটিয়ালা মুরগি ব্রিডার হিসেবে অনেকগুলো মুরগি রাখার জন্য, যেহেতু আপনাদের চাহিদা বেশি, সেক্ষেত্রে হচ্ছে ওই ওই পরিমাণ প্রোডাকশন আমার কাছে নাই। তো বাচ্চাগুলো বড় হোক, রানিং হোক, তারপরে হচ্ছে যে বাচ্চাগুলো আসবে নতুন বাচ্চা, ওগুলো আপনাদের দিতে পারবো আশা করি। কিন্তু এখন আপাতত হচ্ছে বিক্রি করার মতো আমার কাছে ঝুটিয়ালা কোনো মুরগি নাই। আজকেও এক ভাই আমাকে কল দিছিলেন বাচ্চার জন্য ঝুটিয়ালা মুরগির, আসলে ভাই দিতে পারতেছি না। আছে যেগুলো দেখতেছেন আছে কিছু, কিন্তু এগুলো হচ্ছে আমি ব্রিডার হিসেবে রেখে দেবো, নাহলে অবশ্যই দিয়ে দিতাম। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।